মন্দিরের আলোতে আলোকিত দীঘা, অন্ধকারে ওরা। অক্ষয় তৃতীয়ার দুপুরে উদ্বোধন হবে জগন্নাথ মন্দির। তা নিয়ে উচ্ছ্বাসের মাঝে অন্ধকারে উনিশটি পরিবার। মন্দিরের জমি অধিগ্রহণে যাদের উচ্ছেদ হতে হয়েছে, গৃহহীন হয়ে রয়েছেন বরুণ জানা, নিতাই পাত্র, পূর্ণিমা জানা, সুমিতা পাত্ররা। তাদের দাবি, পাঁচিলের গায়ে পলিথিন লাগিয়ে বসবাস করছেন তারা। বলছেন, মন্দির হয়েছে ভালো কথা, কিন্তু আমাদের কি হবে? সত্তরটি ঝুপড়ি দোকান এখনও রয়েছে। আমাদের জীবিকার জন্য কিছু ব্যবস্থা করুন দিদি। এ বিষয়ে আজ বেলা সাড়ে বারোটা নাগাদ বহরমপুর জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অধীর রঞ্জন চৌধুরী কী জানিয়েছেন শুনবো তার মুখ থেকেই।
মন্দির হচ্ছে জগৎ উদ্বোধন হবে, কিন্তু তারা থাকছে পাশের একটা পাঁচিলের তিরপল টাঙিয়ে থাকছে।
আরে তাতে কি আছে, দিদির কথাতে এটাই হবে, এটাই তো বাংলা। এখন মেরে তাড়িয়ে দেয়নি এই খুব, তাও ভালোভাবে বলে সরে যাও, জগন্নাথ দেব আসছে সরে যাও তোমরা। আমি ভোটের জন্য হায়ার করে নিয়ে এসেছি জগন্নাথ দেবকে উড়িষ্যা থেকে, সেই পুরী থেকে আসছে জগন্নাথ দেব, তাকে হায়ার করে নিয়ে আসছে। কটা পরিবার যদি ভোগে যায় যাবে, সরকারি টাকা খরচ করে একটা সারদা দেবী করা যেত, একটা ঠাকুর রামকৃষ্ণ করা যেত। দেবদেবতা তো অভাব নাই হিন্দুদের, তেত্রিশ কোটি দেবদেবী, তার কোনো অভাব নেই। মানুষের ধর্মীয় ভাব ভাব ধর্মীয় ভাবাবেগকে তারা নির্বাচনের পণ্য করছে, এটা হচ্ছে বাংলা কথা।